মাথায় পানি দেন।
কি
আর বলো যেটাতে পুরানো কথা, এটা কি নতুন কিছু?
জুতা
এটা হচ্ছে আগে এক সময় রাস্তা দিয়ে হাঁটলে জুতা যদি ময়লা পড়ে
বেটা? হয় একশো ধুলাবালি পড়লে সমস্যা।
সমস্যা, এটা তো পড়া লাগবে।
ওই আগে বাগে যাই আর কুফি মারাই বন্ধ করতে ক। হ্যাঁ
আমাদের কাছে পাবেন মধু বাইক,
হ্যাঁ,
একবার চালাইলে বারবার চালাইবার মন চাইবে এই গরমের মধ্যে।
ঠান্ডার আরাম।
হ্যাঁ, এই নদীর ধারে খালের ধারে যে বই থাকবেন আর মজা পাবেন, সেই লেভেলের টেস্ট আর স্বাদ।
এক্সের
এক্সের
আমার গাড়ি, এটা কি আমার? আয় এই গাড়ি কি আমার?
কোনটা? এগুলো ফারুক মোটরসের।
এ বেটা, এই গাড়ি কি আমার?
হ্যাঁ
আয়
হ্যাঁ, আমাদের
সত্যি কথা,
সত্যি তো
এই গাড়িটি কি আমাদের?
না, এগুলো ভাড়া করে আনছি মনে হয়, ভাড়া করে আনা
হ্যাঁ, ও আর 2-4 500 টাকা আইনি হেরবার মরে একখানে করে মরে দেখাইতে সেই।
এরকম মনে হয় না।
হ্যাঁ, ও এটাই কি ফারুক মটরস হাট?
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে প্রতি শুক্রবার একদিন আটবা না ফারুক মোটরসের নতুন একা একা, এটাই আর।
এইটাই হেই হাট। হাসা ক কি বেটা, এইটাই কি আঙ্গ হাট?
হ্যাঁ এইটাই তো আর।
হ্যাঁ
হ্যাঁ ও ভাই, গাড়ি এত মেলা কে, আর ওয়ান ফাইভ যদি এতগুলো হয়, তার ঘুরা গেরা গুলো নামাইলে দিয়া পুরা বাসানটাকেই ভরে দেবো গা, পুরা মিরপুর শেষ হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ, কি ক বেটা, যাও যাও, আগে পিকচার বাকি হে মেরে দোস্ত।
হ্যাঁ
হ্যাঁ,
সেল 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 আপডেটের ভিডিও
ছেলের জন্য ভিডিও করা হইতেছে, লাইভে আছে, লাইভে ভিডিও করতেছি আমি, লাইভে।
হ্যাঁ, প্রাইসটা কইয়া দিলে ভালো তো না নাকি?
কি?
একটা মডেল প্রাইস কত কিলো A to Z।
চালাইবে
হ্যাঁ,
হোক, ভালো হয়, খারাপ না, লাইফ গরম হয়।
একটা গরম করুন।
হ্যাঁ রেডি।
হ্যাঁ ভাই, ভিডিওতে যে দাম দিছেন, ও ভাই,
ও বাড়া, এ বহ গাড়িতে তোমার একা বাকি?
আরে কিলো,
বহা গাড়ি না, গাড়িটা মাত্র আইয়া এনে রাখ।
হ্যাঁ, বাকি তোমার একা?
হ্যাঁ এইরকম ওরে এইটা দিয়ে তাহলে সাজাতে সিস্টেম করছে না?
হ্যাঁ, আচ্ছা, 2000 কত মডেল?
এটা 2020-এর, 20 21 20।
হ্যাঁ, 2020-21-এর মডেল।
হ্যাঁ
আমার জুতাটা কেমনে রাখি?
পানি পাচ্ছি, পানি পড়তে।
এই এখন 2000 কত মডেল হয়?
20 20।
20-এর মডেল।
হ্যাঁ, কিন্তু সাউন্ড কিন্তু 20-এর না, লুক কিন্তু 20-এর না।
3,40,000, 3,40,000, 3,40,000।
কত? 3,40,000। বিসমিল্লাহ, 3,40,000। প্রাণপ্রিয় কলিজা ভাইরা প্রবাস থেকে দেশ থেকে যারা দেখতেছেন একটু জানাবেন। 21
2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়া, 3,60,000, 3,60,000।
3,60,000।
বেশি সময় নষ্ট করবো না।
ওরে গাড়ি, ইন্দোনেশিয়ান গাড়ি,
21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000, 3,80,000।
3,80,000। আচ্ছা,
2020-এর মডেল, 2 বছরের কাগজ, 3,30,000 টাকা R15, 3,20,000 টাকা R15, 3,20,000 টাকা R15।
3,30,000, 3,20,000। 51 সিরিয়ালে যে একটু দেখাইলি, আবার চাপা নাই, যে দেখছেন 51 সিরিয়াল।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান R15 version 3 22-এর model, মাত্র 4 লক্ষ টাকা, বরাবর 4 লাখ।
হ্যাঁ হ্যাঁ, 4 লাখ। এ ডিস্কটার দাম তো আছে না 2 লাখ।
আর দু বেড়া বাদ দে। এবার R15 version 3 ব্ল্যাক কালার 19-এর মডেল।
হ্যাঁ, 3। হ্যাঁ
এই সাসাই সাসাই ও সাসি সাসাই, মানে 2,90,000 টাকা,
হ্যাঁ, ওই দেখ 3,90,000 টাকার গাড়ি, মানে ধরছে রোদে।
2,90,000 টাকা।
হ্যাঁ, 2,90,000।
এটা না?
হ্যাঁ, এটাই তো, মানে কি কর, 3,90,000 না 2,90,000?
এই সাসি সাসাই 2,90,000, 2,90,000 টাকা,
2,90,000। মাথা গেছে মনে হয় রে ফারুক ভাই আজকে ধরছে রোদে।
2,90,000 টাকা।
আইলে কিন্তু দিতে হবে 2,90,000-তে ইন্দোনেশিয়ান গাড়ি।
হ্যাঁ দিব, সমস্যা কি?
হ্যাঁ,
এটা
এই যে
এটা কি ইন্দোনেশিয়ার মনস্টার বিশের মডেল 3,70,000, 3,70,000, 3,70,000।
ইন্দোনেশিয়ান 20 20। হ্যাঁ, 3,70,000। আরে 70, 3,70,000। হ্যাঁ, এই যে কালা ডায়মন্ড।
এটা কেটা? কালা ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, 21-এর পাক্কা 3,70,000, 3,70,000, 3,70,000।
হ্যাঁ, একের 21-এর পাক্কা। নতুন গাড়ি 3,70,000, 3,70,000।
হাই এরপরে
ওরে লাইক দিতেছে আর সাবস্ক্রাইব করতেছে উড়ো দূর আজকে।
হ্যাঁ একটাও নাই তো কবি,
হ্যাঁ, না আছে আছে। আরে কি কোন, এই যে বাইরে কাছে 3 লাখ টাকা আর 15, আরে 2,90,000 টাকা দিয়েছি ইন্দোনেশিয়ান।
একটাও নাই। 2,90,000 দিছি না?
হ্যাঁ, দিমু দিমু।
দিমু ভাই, গাড়ি অনেক তো ভাই, একটু ভিডিওটা শেষ করি তারপরে রিপ্লাই দিম ভাই।
এই যে যারা অফিসিয়াল গাড়ি চান, বিশেষ করে ভাই আমি একটা অফিসিয়াল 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 কিনবো। আরে এই যে আছে নতুন কন্ডিশন একবারে।
হ্যাঁ কত?
হ্যাঁ, এটা মানে 24-এর গাড়ি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ সাউন্ড ভালো লাগবে জুতো জোড়া রাখলাম না থাক।
হ্যাঁ, তো একটু স্টার্ট দিয়ে সাউন্ডটা শোনান তো। হ্যাঁ, না একটু শোনাই দিন, নাহলে মনে করবো। হ্যাঁ, জোতারা
হ্যাঁ, রাখলাম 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 না।
এই গট ছাতা সুতা নাই যে, এই দাও ওই দাও ওই দাও, ওই জোতা বলে পেটের ভিতরে ঢুকায়।
ওই লো যাক
এই
এই ঠিক আছে। আল্লাহ, রেজিস্টার হয়েছে না ভাই? অফিসিয়াল একটা গাড়ি নিবেন, টেনশন আছে?
হ্যাঁ না
সার্ভিস সেন্টারে যাবেন, কি কন্ডিশন আছে কয়া দিব নাকি সেন্সারে কয়া দিব, তারপর বাকিটা আপনাদের কাছে।
হ্যাঁ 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 দাম কম কম।
হ্যাঁ, কয়ালান কত?
হ্যাঁ 4 লাখ, 4 লাখ
4.5। হ্যাঁ, 4 লাখ। আমি তো মনে করছি চাইবেন মনে হয় 4.5 লাখ।
না 4 লাখ, হ্যাঁ 4 লাখ।
4 লাখ। হ্যাঁ, 4 লাখ।
এরপরে হ্যাঁ এই দাম কম, 21-এর মানে দাম কম।
হ্যাঁ, দোয়া করেন ভাই আমাকে লাগে। এই যে, হ্যাঁ, এটা সাউন্ড একদম নতুন কন্ডিশন সাউন্ড।
হ্যাঁ সত্তর
হ্যাঁ হ্যাঁ, আর দেন না।
কই গেল
আরে সাউন্ড রে, এই চাকা দেখাই দে একটু।
একশো মিশ যাবে না,
এই যে দাগ দেখছেন, এই যে ডিস্ক দেন, এই যে চাকা দেখেন, একেবারে
একশো মিষ্টি বিন্নিটা দিয়ে খাইতেছ, একশো মিষ্টি বেড়া।
অনেক মিষ্টি।
দাম কম, দাম কম
হ্যাঁ, কত কত?
3,50,000 টাকা।
3,50,000, 3,50,000।
হ্যাঁ 3,50,000 টাকা, হ্যাঁ 3,50,000 টাকা।
ফাহিম ভাই হলুদ কালার জিএসএক্সআর আছে, দেখামু। আমাদের অনেক গেমার ভাইরা আমাদের সাথে আছেন, অনেক ইউটিউবার ভাইরা আছেন, অবশ্যই দেখাবো।
হ্যাঁ এরপরে এটা কি বেড়া?
এটা অফিসিয়াল।
অফিসিয়াল বাইক।
হ্যাঁ,
এ কত মডেল জানি?
এটা এটা মনে হয় 23-24, এটা 49 সিরিয়াল না, নতুন সিরিয়াল না এটা?
হাই 23-24 মডেল। হাই হাই মানে
হ্যাঁ, দামও তো কম, আমরা কম দামে ছাড়া তো গাড়ি বেশি না।
হ্যাঁ দিমু।
হ্যাঁ
আচ্ছা 3,90,000, 3,90,000।
কত? এই যে পাইকারি দাম কইতাছেন আপনি 3,90,000।
হ্যাঁ 3,90,000। হ্যাঁ হ্যাঁ কম এটা
আচ্ছা এই যে রে গাড়ি, একটা
কম
ওই আরে
21-এর গাড়ি, 21
কেলাম,
আরে কোন
21
ঠাস করে কেলাম,
আর শরম পাই না।
21, না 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 কইলাম 3,60,000, 3,60,000।
শরম না তোমার তো একটু শরম করে বেটা। কম। আচ্ছা 3,60,000। হ্যাঁ 3,60,000। হ্যাঁ 3,60,000।
ও সেই, হ্যাঁ এই অফিসিয়াল,
এই এটা কেটা অফিসিয়াল ভাই?
ওই ওইটা খালতো ভাই।
হ্যাঁ
ও 3,80,000, 3,80,000, 22-এর মডেল 3,80,000।
3,80,000, 3,80,000।
হাই
অফিসিয়াল আছে কিন্তু মেলাগুলা।
হ্যাঁ থান্ডার গ্রে কালার, এক পিসে আছে, সাউন্ড ভালো আছে গাড়ি।
এই যে আনকমন গাড়ি, এই এক পিসই আছে, এক পিস। এই কালার গাড়ি কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না এখন। অনেকে মানে লাভার আছেন যারা, তাড়াতাড়ি চলে আসেন।
এদি 100 বেটা চিনি দেওয়া, 100 চিনি দেখাল মিষ্টি,
আসলে
চিনি না আপনি কইতারেন এটা মধু, মধু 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 আছে, চিনি তো সমস্যা, ভেজাল।
এত সাউন্ড সুন্দর। হ্যাঁ মধু দেখা মানে সামনে, হ্যাঁ দেখা মানে দাম কম এটার।
হ্যাঁ
এই 3,60,000, 50, 3,50,000।
3,60,000, 3,50,000, 22-এর গাড়ি 3,50,000।
হ্যাঁ 21-এর মডেল, এটা সাউন্ড ভালো আছে, নিয়ে আবার কানবে না তো?
আর কি দিব? এই যে 21-এর গাড়ি, হ্যাঁ একদম এ ক্লাস। হ্যাঁ
না কিলে কান্দে
হ্যাঁ
যারা কানতে না চান এরা আহেন, যারা গাড়ি নিয়ে মানে কানতে না চান তাড়াতাড়ি আয়া পড়েন। এই যে হ্যাঁ
দাম কম, 13,000 চলা, দাম কম কম এটা।
দিয়ে দেন কন 3,70,000।
হ্যাঁ 3,70,000, 3,70,000, 65, 3,65,000।
আর একটু থাপড় দেওয়া যায় না? 65, 3,65,000।
হাই 58 সিরিয়াল।
আজকা এই যে গাড়ি কমেই না, 22-এর মডেল, 22।
হ্যাঁ 22-এর মডেল, 85, 3 লাখ, 3,85,000।
হ্যাঁ 3,85,000। ভাই গাড়ি একটা নতুন আর পুরান বুঝাই যায় না কোনটা।
হ্যাঁ এটা কেটে 31, 31, দাম কম।
হ্যাঁ 31, হ্যাঁ দেন 3,60,000, 50।
হ্যাঁ 3,60,000, 50, 3,50,000।
ওরে থাপড় দিয়ে আজকে জোর আছে মনে হয়, দাম কমে আজকে।
হ্যাঁ
পুরান গাড়ি একটাও নাই
এরপরে
কত?
মামা।
ওরে বাবা 21 কালা, দাম কম।
21। হ্যাঁ একেবারে 70, 3,70,000, মাত্র 3,70,000।
হ্যাঁ 70, 3,70,000। হ্যাঁ 3,70,000। হ্যাঁ এটা কেটে রে হিন্দু বিফোর ইন্ডিয়ান, Indian monster 4, দাম কম কম,
21-এর গাড়ি, ইন্দু বিফোর না ইন্ডিয়ান বিফোর। হ্যাঁ M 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 এম কোন কোন
শরম পাম না তো?
না
না মাথা খারাপ।
কয় দাম কম না?
না, হ্যাঁ
যারা হন বেহারা যান সরম না পায়।
এই 4,40,000, 4,40,000।
4,40,000।
এই যান সরম না।
R1M quick shifter আছে 4,40,000।
হাই হাই
হ্যাঁ আচ্ছা এই যে ইন্দোনেশিয়ান, এটা হলে তো আরো লজ্জা হবে বেড়া।
হ্যাঁ 23 বেড়া, হাই বেড়া
23-এর গাড়ি কি 23-এর গাড়ি কি কর না, এটা তো 23, তাহলে এটা 23-এরই গাড়ি।
কত বেড়া পেলে রে দি 23। হাই 23 না 23,
হ্যাঁ 23-এর, ওই 23 24 যেটা হয় আর কি।
দাম কম, দাম কম হাই কম।
হ্যাঁ দেন দেন,
এ 4,30,000 টাকা,
এটা শরম পাইবো না মানুষ কইলে এরকম ফাইজলামি করার একটা সময়।
4,30,000 শরম পাইব। হে নুমালটা বানিনি,
আরে
ওরে জামাই রে, ও ভাই তাহলে এটা প্রায় সত্যি 3 লাখ 4,30,000, 4,30,000 ইন্দোনেশিয়ান গাড়ি।
ভুল করছি। হ্যাঁ 4,30,000। হাই হ্যাঁ 4,30,000।
কি করেন ভাই, এগুলা মানে হাস্যকর বিষয় না?
হ্যাঁ দিস, হ্যাঁ দিস.
হ্যাঁ এই যে এটা এটা কালা
এটা কেটা? হ্যাঁ আজ পাখিতে পার আগে দিস, পাখিতে দিয়ে আগে দিস.
হ্যাঁ, এটা হচ্ছে ভালোবাসা, মানে এটার পছন্দ হয়েছে আর কি।
ও ভালো ভালো দিস. ও হেডি দাম কম, সরম পাম না তো।
হ্যাঁ কোন না
এ 4,50,000।
4,50,000, 23-এর গাড়ি 4,50,000।
হ্যাঁ 4,50,000। হ্যাঁ 4,40,000।
ঠিক করেন না।
হ্যাঁ 4,40,000।
এ ফারুক ভাই আজকে পানিতে পানিতে সবাই মিল্লা
মামা
এই
মাথায় গেছে। এ জুতা মোছার গামছা নেই।
আরে না, আরে রুমাল মামা আমার মাথায় আসলে
এ জামাই আইছে, এ শরবত লাগা বেটা, শরবত কই জামাই আইছে, গেটে গেটে ফিতা ধরো বেটা, আল্লাহ বোঝে না
160,000।
আসলে একদম শরম করে।
এখনো। ইস, ইয়া শরম করে দুলা আইছে। এই যে বউ, এই যে বউ, বউ এর সামনে শরম পেয়ে লাভ আছে।
কই কই কই,
এই যে হলুদ শাড়ি পরছে বউ, কি লজ্জা পায় দাও, ওরে লজ্জা রে, ইস শরম লাগে না।
এই শরম লাগছে।
ওরে রে, এ ধরো দুলা আইছে, আইছে দামাল কি জানি লিয়া।
কি বেটা,
আইছে
এটা কি 23-এর না? হয় তো বেটা, 23-এর মারা বেটা।
23-এর তো, 23-এর ইন্দোনেশিয়ান।
হয় এ 4,80,000 টাকা।
হ্যাঁ 4,80,000।
হয় বেটা,
আজকে দাম হইতাছে গাড়ির কোপা দাম,
ওই শরম করে ওদিকে আবার।
এইটা দাম।
এটা রাঙ্গা বউ, রাঙ্গা বউ
22-এর মারা হালি
আমি হালি, ওরে বউ কি সুন্দর, তো বউর থেকে হালি আরো সুন্দর বেশি।
হালি।
আয় কি কয় ভাই, এখন ও ভাই বউ রে নেবেন না হালি নেবেন, আমি এটি তো বুঝতেছি না।
এই শরম লাগে এক্ষুনি আর কেমনি ফিরে ফেলবে।
সাবান লাগে সব বুকরি। দাম না,
আপনার ভাইস্তারা কো, এ চল ভাই এদিকে আন, এদিকে আন, এদিকে আন, তাদের ডাকে।
দাম না, এটা দাম দিব ভাই,
দেন দেন
হ্যাঁ হ্যাঁ দেন।
দিব দাম।
কত কত?
দিয়ে দেন, আজীবন কে আপনি রাখতে পারবেন হালি রে?
কি বেটা, দুইটাই রাখবো, দুইটাই রাখবো।
বাতি যাইছে দিতে
এই যে, এই
শরম করে।
যে।
কাকু কি কাকু কি করবো?
আরে কাকুর বউ এই যে শালি, এটা
তোমাকে কাকু বিয়া করবো, চাচি জানে।
ওই শরম পাইছে, শরম পাইছে আপনি দেন না।
ওই শরম ভাই।
কোনটা ওইটা না এটা?
এই ভাতিজা, মানে যে দামগুলা যে কয়েকগুলা ঠিক আছে?
এটা এটা দাম
দাম তো সবই ঠিক আছে, চাচি কি দাম দেওয়া লইবো?
70,
সত্তর
70,
4,70,000।
4,70,000 টাকা পেয়ে যাবেন 22-এর মডেল ইন্দোনেশিয়ান ভার্সন
এটা 24-এর আয়,
24 স্পেশাল এডিশন।
24-এর কি বেটা,
হ্যাঁ
এটা মানে জ্যাট মামা।
এটা মানে বয়স বেশি নাকি এটা?
24-এর না, এটা আর ছোটটা, এটা আর ছোট, টুনি টুনি।
ও আর ষোলোটা 24-এরটা।
টুনি
হয় হয়। এই দাম কত এটা?
কত?
4,90,000, 4,90,000।
4,90,000। এত দামি গাড়ি কম টাকা দিল।
হ্যাঁ
কাপড় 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 শরম লাগে না?
এইটাই তো সেই কারিশমা কাপুর। ওরে এটা কিন্তু আনছি ভাই, বুঝছেন?
এই শরম পাইছি রে।
শরম লাগে না?
একেবারে টাটকা রসমালাই বেটা, মধু মধু,
মাত্র কত কিলো জানি চলা, 2000 না কত জানি।
একেবারে মধু বেটা।
নতুন গাড়ি, নতুন।
দাম কমায় কম 3,30,000 টাকা, 3,30,000 টাকা মধু দিয়ে 3,30,000 টাকা।
কোন দেন 3,30,000, 3,30,000। ভাই গাড়ির বয়স মনে হয় 5 মাস।
এরপরে হয় 5 মাসের মতো এই এরপর দেই।
গাড়ি কি আরো আছে?
হ্যাঁ বেটা কি কও, এই ওরা করে কি?
হ্যাঁ, কালা চশমা বেরা কি করে এগুলো টিকটক।
হাই এরপরে কেটা বেটা?
এই যে র্যাপসল, এটাই তো এটা।
ও 22-টা 22-টা
ওই যে 23-এর 16 সিরিয়াল।
কমলা সুন্দরী।
23-এ 23 সোজিলিয়ার দাম কমায়।
হ্যাঁ এবিএস এবিএস
হ্যাঁ মাত্র 3,50,000।
হ্যাঁ 4,50,000 বলে 3,50,000 করে দেবো।
3,50,000 কইছি তো কইছি, আবার 3,50,000 টাকা দিলে দিবে, না দিলে নাই।
3,50,000 এবিএস গাড়ি বলে 3,50,000, 23-এর র্যাপসল। চিন্তা করে দেখেন ভাই। এই যে হ্যাঁ
এই যে এটা কি 4 4 মাত্র 3,10,000 টাকা, 3,10,000 টাকা বেড়া।
কেটে মারছি 3,10,000। কি কোন বলতে বলতে
তা আমার রোদের ভিতরে বেড়া একটা শরম করে, রোদের ভিতরে।
শরম করে। এই যে
হ্যাঁ
নাতির এমন ভিতরে থুইছে।
নাতি, এটা বাংলাদেশের সেরা দামি বাইক, এবং এইটার মধ্যে
রাগ করো না, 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 খারাপ খারাপ খারাপ।
এটা ডাক দিলে যত ঘুরে ঘেরা বাইক আছে সব দৌড়ে আয় বলবো।
এই দাম কম, এটা দাম কম ভাই, এ দাম কম এটা রাই।
হ্যাঁ কইলাম কোন
এই চলবে।
হ্যাঁ এবার ঠিক আছে।
কোন হ্যাঁ কোন
হ্যাঁ দাম কম না, একশো শরম করে বেটা।
শরম করে দেখছেন,
21-এর মডেল ABS চাকার মোস্ট এখন পর্যন্ত আমার মতো কারে নাই কিছু না। 4,50,000।
সময় পায় না তো কাটার। 4,50,000, 7.5 লাখ টাকার বাইক 4,50,000।
হয় 4,50,000 বেটা। হয় বেটা।
দেখছেন রাজার পিছনে দেন বাইক সব পোজারা এই যে সিরিয়াল ধরছে
আর আছে গাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ আরো আছে গাড়ি আয়।
আছে তো।
এই বেটা এই হ্যাঁ
এই যে কালা
এবিএস 22-এর গাড়ি, 22-এর।
কি বেটা 22 না?
হ্যাঁ
এ 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
কত? 3,20,000, 3,20,000 টাকা শোরুম কন্ডিশন বাইক।
হ্যাঁ 3,20,000 টাকা। এই যে চাকারি দেন, এই যে চাকরি দেন, এই দেখছেন দেখছেন, বিশ্বাস তো করেন না আসলে।
এই যে 10 বছরের কাগজ করা, না 2 বছর, 2 বছর, 2 বছর।
2 বছরের কাগজ করা 2,70,000 টাকা, 2,70,000 টাকা।
এই কি কন 2,70,000, 2,70,000 টাকা জিএসএক্স পাওয়া যায় নাকি? আপনি কি কন?
শরম করে বেটা তোরা, কি যে হর বেটা আছে
আজকে তো আপনি পাগল বানা হইতাছেন।
দা বেটা
2,70,000 টাকা বলে জিএসএক্স পাওয়া যায়, কি কন না কন, আবল তাবল জ্বরের মনে।
তা কি বেটা এটা কে রাই
হ্যাঁ
এটা কি আবার কোন দিক মারবে?
কি
কোনটা?
ওই যে এই যে
মানুষের একটা ভাগে না।
এইটা হচ্ছে স্যালেন্সার আর এটা হচ্ছে কামান।
কামান।
হ্যাঁ
হ্যাঁ এটা কামান।
দাম কত জানো?
কত?
2,90,000 টাকা।
2,90,000।
হয় 2,90,000 টাকা বেটা।
কি কন, এত সুন্দর গাড়ি বলে 2,90,000 টাকা।
হয় বেটা 2,90,000।
এগুলো তো ইজ্জত নষ্ট করে লাইতেছেন আপনি।
এবার কেডা রে?
কোনটা?
এটা কেডা?
এইটাই তো সেইটা 10
10 বছর।
10 বছরের কাগজ করা GSX এর ABS।
বছর। হ্যাঁ হ্যাঁ 2,90,000।
হ্যাঁ আচ্ছা বরাবর 2,90,000। হয় 2,90,000।
টায়ার দেখছেন, পাহাড় পর্বত, আপনি কই যাবেন সব জায়গায় চালাই পারবেন এটা।
হ্যাঁ আচ্ছা না এর পরে না এটা কি আয়?
হ্যাঁ তারপরে এইটাই তো এইটা লাল মামা জিএসএক্স স্যার এবিএস
এটা কি তাইলে বরাবর 3,20,000 টাকা, 10,000 টাকা, 3,10,000 টাকা।
3,20,000, 3,10,000, এবিএস 22-এর 59 সিরিয়াল।
আয় আয় বেড়া, আয় দি মামা।
মামা, কোনো সামনে কি কোনো তালুকদার বাড়ি টেরি আছে?
হ্যাঁ কা মামা,
আমি ছোটকালে শুনতাম তালুকদার বাড়ির সামনে দিয়ে গেলে নাকি না ওই যে ছাতি বুঝেই যাওয়া লাগে,
একটু সিরামুড়ি খাওয়াইতো তাই।
হয় হয়।
জোতা হাতে লই যাওয়া লাগে। আর আপনার হয়েছেন কেতে? আমি তো
আরে বেড়া,
আরে এখন তালুকদার ভাই লাগে না, এখন মালুকদার ভাই লাগে বুকা।
কি বুঝি।
তোরা কি শুরু করলি? আহ, আর বেশি সময় নাই, সময় গনাই আইছে। হ্যাঁ, কারণ এই একটু পরেই শুরু হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, তাই যাই হোক, ওই যে বয়ান শুরু হয়ে গেছে, আমাকে যাওয়া লাগবে। এই সাইড গাড়ি দেন সব একবারে ফাঁকা দিয়ে দেন, দেখছেন?
হ্যাঁ, অনেক গাড়ি তো।
আচ্ছা, তাহলে এই আজকের মতন, হ্যাঁ এই যে আজকের মতন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
লাইভ থেকে বিদায় নিলাম। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
এই ভাই, ওই কি খিচুড়ি এনে যায়? খিচুড়ি হয়ে গেছে।